আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। وقال رسول الله صلى الله عليه وسلم: يا أبا سفيان، جئتكم بكرامة الدنيا والآخرة. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আলিশান লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, মায়া করে, মোহাব্বত করে, আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে জুমআর নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহ তাআলা তার ঘরের মেহমান হিসাবে আমাদেরকে কবুল করেছেন। এজন্য আমরা সকলেই সেই মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমানের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বল করে বানাইছেন। আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে বলেন, খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে দুর্বল করে বানাইছি। আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বল করে বানাইছেন। আমরা বুদ্ধিতেও দুর্বল, শক্তিতেও দুর্বল, চিন্তা চেতনায়ও আমরা দুর্বল।
আল্লাহ তাআলা হচ্ছেন সবল, সর্বদিক থেকেই তিনি শক্তিশালী। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, তিনি সবকিছুর উপরেই ক্ষমতাবান। আমরা একটা চিন্তা করি ভালো, আর একটা চিন্তা আল্লাহ করেন ভালো। আমরা একটা চিন্তা করি খারাপ, আর একটা চিন্তা আল্লাহ করেন খারাপ। এই দুই চিন্তার মধ্যে আসমান জমিন ব্যবধান। আমাদের কাছে যেটা ভালো মনে হয় আমরা সেটাকে প্রাধান্য দেই, আমরা মনে করি এটাই ভালো। কেন? আমাদের জ্ঞানের পরিধি কম। কেমন কম জানেন? আল্লাহ আমাদের জ্ঞানের প্রশংসা করেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি আল্লাহর ইলম থেকে তোমাদেরকে সামান্যতম ইলম দান করা হয়েছে। এই সামান্যতম ইলম হচ্ছে আমাদের, আর আল্লাহর কাছে পুরা ইলমের খাজানা। বুঝছেন তো নাকি? এরকম যে সমুদ্রের ভিতরে যদি কেউ কলম ঢুকায়, কলমের মাথায় বলের উপরে যতটুকু পানি জমা থাকে, এই পানি ফোঁটা হচ্ছে আমাদের এলেম, বাকি পুরা সমুদ্র হচ্ছে আল্লাহ তাআলার এলেম। তো আল্লাহ তার এলেমে যেটা ভালো মনে করবে ওটা বেশি ভালো হবে, নাকি আমরা আমাদের ডট পরিমাণ এলেম দ্বারা যেটা ভালো মনে করব সেটা ভালো হবে বলেন তো? আমরা আমাদের এই কলিলা এলেম দ্বারা সাব্যস্ত করেছি, সুদ খাও তোমার অর্থ বাড়বে, তাই না? আমরা মনে করি সুদ খাইলে সম্পদ বাড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভাষায় বলেন, তার বিশাল প্রাচুর্যময় এলেমের দ্বারা তিনি বলেন সুদের দ্বারা সম্পদ কমে। আমরা আমাদের ক্ষুদ্রতম জ্ঞানে বানায় নিছি, যে ব্যক্তি যাকাত আদায় করে আমরা মনে করি তার সম্পদ কমে যায়। কেন? নির্ধারিত বছর পর তার সম্পদের 2.5% শতকরা 2.5 টাকা করে কেটে দিতে হয়, কমে যায় না কি বলেন? আমাদের ক্ষুদ্র জ্ঞান আমাদেরকে বলে যে তুমি যদি যাকাত দাও তোমার সম্পদ কমে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি জ্ঞানের ভান্ডার, তিনি বলেন তুমি যদি যাকাত দাও তোমার সম্পদ বাড়বে। অথচ আমরা আমাদের দৃষ্টিতে দেখতেছি কমতেছে। আমার কাছে যদি বছর শেষে 1 লক্ষ টাকা থাকে, এখান থেকে আমার কর্তন হইতে হইতে এক বছর পরে এটা 2500 টাকা আমার চলে যাচ্ছে, তাই না? 2500 টাকা আমার কমতি হয়ে গেল, তাহলে আমার বাড়লো কোথায়?
আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা মনে করি দান করলে সম্পদ কমে। আল্লাহ বলে যে আমি তোমার এই দানকে 100 থেকে 700 গুণ পর্যন্ত বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ। আমরা মনে করি দান করলে কমে, আল্লাহ বলে না, দান করলে কমে না, দান করলে সম্পদ বাড়ে। হজ আদায় করতে গেলে বিশাল বড় একটা খরচার ব্যাপার স্যাপার আছে, আছে না? কি বলেন? এই কারণে অনেক সম্পদশালী কিন্তু সহজে রাজি হয় না হজের জন্য। কেন? হজের জন্য ইচ্ছা করলে 5 লাখ 7 লাখ টাকা খরচ হয়ে যায়। এত লম্বা টাকা, এতগুলো একটা বিশাল অঙ্ক খরচ করে কি দরকার আছে যাওয়ার? আমরা মনে করি হজের দ্বারা সম্পদ কমে যায়। আল্লাহ বলে কি যে আমি আল্লাহ এই বাইতুল্লাহর ভিতরে, মক্কার ভিতরে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ বলেন যে এই বাক্কা নগরীতে, যেটা মক্কার পূর্ববর্তী নাম ছিল বাক্কা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বিবাক্কাতা মুবারাকা, আমি আল্লাহ মক্কাকে বরকতময় বানিয়ে দিয়েছি। দেখেন সেখানে ধান উৎপন্ন হয় না, কিন্তু ভাতের কোনো অভাব আছে? নাই। যারা যায় তারা জানে সেখানে কোনো ধরনের ফল ফলাদি, কোনো ধরনের খাদ্য, কোনো জিনিসের কোনো সংকট নাই, সব কিছু প্রাচুর্যময় বানায় দিয়েছে। কেন? আমরা মনে করি যে সেখানে গেলে সম্পদ কমে যায়। আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি হজ আদায় করবে সে কখনো ভিক্ষুক হবে না। সুবহানাল্লাহ। যে হজ আদায় করলো, আল্লাহর ঘর পাড়াইলো যে, তাকে আল্লাহ কখনোই অন্য কারো দ্বারস্থ করবেন না, অন্য কারো দ্বারস্থ করবেন না। সে যদি ভিক্ষুক হয়, আল্লাহ তার হজের পরবর্তী সময়ে তাকে সম্পদ দ্বারা ভরপুর বানায় দিবে, তার কখনোই অভাব অনটন দেখা দিবে না। তাহলে আমরা মনে করি হজ আদায় করলে সম্পদ কমে, আল্লাহ বলে যে না, সম্পদ বাড়ে। আমরা চিন্তা করি যাকাত দিলে সম্পদ কমে, আল্লাহ বলে না, যাকাত দিলে সম্পদ বাড়ে। আমরা মনে করি সুদের মাধ্যমে সম্পদের পাহাড় গড়ে, আল্লাহ বলে সুদের মাধ্যমে সম্পদ কমে যায়। আমরা চিন্তা করি সুদের সর্বশেষ পরিস্থিতি হচ্ছে সুদ মানুষকে উন্নতির দিকে নিয়ে যায়, আল্লাহ বলে না, সুদ মানুষকে আস্তে আস্তে নিচে নামায় দেয়। আমাদের এলেম আর আল্লাহর এলেমের মাঝে সাংঘর্ষিক আছে কিনা বলেন? হ্যাঁ? আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে সফলতার একটা মাপকাঠি দাঁড় করাইছি। আমরা মনে করি যার ব্যাংক ব্যালেন্স হলো বিশাল, কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, বিশাল ধন সম্পদের মালিক, সন্তানদেরকে একটা ইঞ্জিনিয়ার বানাইলো, একটা ডক্টর বানাইলো, একটারে লয়ার বানাইলো, একটা সচিব, আর একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করে, এরকম বড় বড় পদে আছে। আমরা মনে করি যে এই লোক বড় সফল কাম হয়ে গেছে। কেন? আমাদের দুর্বল মস্তিষ্ক আমাদেরকে এটাই বলতেছে যে হ্যাঁ, সে তো দুনিয়াতে অনেক কিছু করছে, সেই তো সফল, তাই না? আর একজন তার ছেলেদেরকে একজনকে হাফেজে কোরআন বানাইছে, একজনকে আলেম, আর একজনকে মুহাদ্দিস, একজনকে মুফাসসির বানাইছে। এরকম দ্বীনি লাইনে বড় বড় পজিশনে তাদেরকে নিয়ে গেছে। একজন মাদ্রাসার খেদমত করে, একজন মসজিদের খেদমত করে। আর আমরা সম্মানের দিক থেকে কাদেরকে দেখি তখন? ওই যে যার সন্তান ব্যারিস্টার, তারপরে সচিব, এ ধরনের বড় বড় পর্যায়ে যারা আছে, আমরা মনে করি সে বিশাল কিছু করছে। আর হাফেজে কোরআন যারা, তাদেরকে আমরা মনে করি যে না, এরা খুব একটা কিছু করতে পারে না, মাদ্রাসায় চাকরি করে, মসজিদে ইমামতি করে, এ আর কি আছে। কেন? আমাদের মস্তিষ্ক আমাদেরকে এটাই বলে যে এটাই বুঝি সফলতা, দুনিয়াবি সম্পদ পাওয়া গেল, সে সফল কাম হয়ে গেল। এটা আমাদের মস্তিষ্ক আমাদেরকে শিক্ষা দেয়। কেন? আমাদের এলেম হচ্ছে দুর্বল এলেম। দুর্বল এলেম সবসময় দুর্বলকেই প্রাধান্য দেয়। কিন্তু আসলে যে হাফেজে কোরআন, সে কি দুর্বল? কি বলেন? সে দুর্বল না। কেন? আল্লাহর হাবিব তার ব্যাপারে বলছেন, আল্লাহর হাবিব তার ব্যাপারে বলছেন যে ব্যক্তি কোরআনুল কারীমকে, যে ব্যক্তি কোরআনুল কারীমের ধারক বাহক হলো এবং এর উপরে নিজের জীবনকে পরিচালিত করলো, কোরআনে বর্ণিত হালালকে হালাল মনে করলো, কোরআনে বর্ণিত হারামকে হারাম হিসাবে মাইনা সেগুলো থেকে বিরত থাকলো, আল্লাহর হাবিব বলেন সে ব্যক্তিকে আল্লাহ হাসরের ময়দানে জান্নাতের সার্টিফিকেট দিবে। সুবহানাল্লাহ। শুধু তাকেই দিবে না, তাকে আরো পাওয়ার দিবে, তার পরিবারস্থ থেকে এমন 10 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা দিবে। তাহলে কি হাফেজে কোরআনের মর্যাদা কম না বেশি? আমাদের মস্তিষ্ক আমাদেরকে বলতেছে আরে হাফেজে কোরআন হয়েছে, এর আর কি মর্যাদা আছে, আমরা এরকম মনে করতেছি। আমাদের দুর্বল মস্তিষ্ক আমাদেরকে সফলতার একটা রাস্তা দাঁড় করায় দিছে। তুমি ইঞ্জিনিয়ার হও, সফল হয়ে যাইবা। তুমি ব্যারিস্টার হও, তুমি সফল হয়ে যাইবা। তুমি বড় ডাক্তার হও, তুমি সফল হয়ে যাইবা। এই যে চিন্তা চেতনা আমাদের মাথার ভিতরে ঢুকায় দিছে, এই চিন্তা চেতনার উপরে নিজের জীবন করতে যায় আমাকে যে একজন আদর্শ মানুষ হতে হবে, এই ব্যাপারে আমি ভুলে গেছি। একটা সফলতার রাস্তা আমরা বানাইছি, আর একটা সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বাচন করেছেন। এই দুই সফলতার মাঝে আসল সফলতা কোনটা বলেন তো দেখি? আমরা যেটা বানাইছি এটা নাকি আল্লাহ যেটা বানাইছে সেটা?
আল্লাহ যেটা বানাইছে।
কেন? আমাদের ইলম হচ্ছে দুর্বল ইলম। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আমাদের ইলম হচ্ছে সামান্যতম ইলম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হচ্ছে ইলমের পুরা ভান্ডার। তিনি আমাদেরকে বানাইছেন, কোন জিনিস আমাদের ভালো, কোন জিনিস আমাদের খারাপ হবে, এই সব কিছু একমাত্র তিনিই নির্ধারণ করতে পারবেন।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালোর জন্য আমাদেরকে সতর্ক করে দিলেন আর বললেন তোমাদের সফলতা হবে তখন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দা, তোমরা দুনিয়াতে সফল কাম হবে তখন যখন আমি আল্লাহর আনুগত্য করবে, আমি আমার রাসূলের আনুগত্য করবে। যদি তোমরা এই দুইটা জিনিস করো, আমি আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তাহলে তোমরা চূড়ান্ত সফলতা লাভ করবে, চূড়ান্ত সফলতা লাভ করবে। আমরা সবাই সফলতা লাভকে ভালোবাসি, কেউ আমরা ব্যর্থতাকে পছন্দ করি না। কিন্তু ব্যর্থতা কোন কাজে আছে ওই কাজ আমরা বারবার করি। যেই কাজে ব্যর্থতা আছে আমরা মনে করি দুনিয়ার সফলতাই আসল সফলতা। ভাই, দুনিয়ার সফলতা কিসের সফলতা? যার সন্তান, চার সন্তান, একজন এফআরসিএস, একজন এমবিবিএস, একজন এফসিপিএস, একজন ব্যারিস্টার, লয়ার, যাই কিছুই হোক না কেন, এত দামি দামি পদ নিয়ে বসে আছে তার সন্তানেরা, ওই বাবা কি দুনিয়াতে চিরস্থায়ীভাবে থাকে? হ্যাঁ, কথা বলে না। ওই বাবা দুনিয়াতে চিরস্থায়ী থাকে? চিরস্থায়ী তো থাকে না, ওই বাবাকেও চলে যাইতে হয়। হ্যাঁ, সম্রাট আলেকজান্ডার কত বড় পদ ছিল তার, ডানে বামে চতুর্দিকে। আর বেশি দূরের কথা না বলে মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন এই অল্প কিছুদিন আগে যে আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে, আমেরিকার সবচাইতে পুরা পৃথিবীতে যার নাম ছিল পপ সঙ্গীত শিল্পী হিসেবে, সারা পৃথিবীতে সবচাইতে জনপ্রিয় গায়ক ছিল। সে যখন স্টেজ পারফরমেন্স করত, তার গানের তালে তালে মানুষ পাগল হয়ে যেত, এরকম অবস্থা হয়ে যেত। সেই পুরাতন ভিডিও ক্লিপগুলো যখন সামনে আসে, দেখা যায় তো মানুষ কি পরিমাণ তার ভক্ত ছিল। সে যে খাবার খাবে সেই খাবার চেক করার জন্য ডাক্তার ছিল। সে যে বিছানায় ঘুমাবে এই বিছানা পরীক্ষা করার জন্য, ঘুম আসার আগে এই বিছানা পরীক্ষার জন্য ডাক্তার ছিল। সে যেই পানি পান করবে এই পানি পান করার আগেও পরীক্ষার জন্য ডাক্তার ছিল যে পানিটা ঠিক আছে কিনা। যে মেডিসিন খাইতো ওই মেডিসিনও পরীক্ষার জন্য আলাদা ডাক্তার থাকতো পরীক্ষার জন্য। বুঝতে পারছেন মোদ্দা কথা? তার সব কিছু পরীক্ষার জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তার 24 ঘন্টা তার পিছনে পিছনে লেগে থাকতো। এরপরে সে কি দুনিয়ায় আছে? মৃত্যু তাকে ধরছে না? তার এই বিশাল আকাশচুম্বী খ্যাতি কই বলেন? আমাদের মস্তিষ্ক আমাদেরকে বলতেছে এই দুনিয়াতে তোমার খ্যাতি বাড়াও। আল্লাহ আমাদেরকে বলতেছে যে না, এই দুনিয়া একদিন চলে যাবে। কুল্লু মান আলাইহা এই আসমান জমিনের নিচে যা কিছু আছে সবকিছু এক সময় ধ্বংস হয়ে যাবে, ফান হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। ইদা সামাউন ফাতারাত, এই সুবিশাল আসমান একদিন ফেটে চৌচির হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনের উপরে ভূমিকম্প তৈরি হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরে যা কিছু নিয়েছে সব কিছুকেই বের করে দিয়ে দিবে, উলট পালট করে দিবে সবকিছু, সব শেষ হয়ে যাবে। তো এখানের সফলতাই কি, এখানের ব্যর্থতাই কি, কোনো ফায়দা আছে বলেন? হ্যাঁ, এখানের সফলতা এখানের ব্যর্থতা কোনো ফায়দা রাখে? কোনো ফায়দা রাখে না। আসল সফলতা হলো ওই জায়গায়। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, চূড়ান্ত সফলতা ওই ব্যক্তির ঘাড়ে, চূড়ান্ত সফলতা ওই ব্যক্তির কপালে। ফামান যুহজিহা আনিন নার, যে নিজেকে জাহান্নামের আযাব থেকে বাঁচায় নিল, যে এই হায়াতকে কাজে লাগায়া নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার উপযুক্ত বানায় নিল। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং যে নিজেকে জান্নাতের মালিক বানায় নিল, এই ব্যক্তি চূড়ান্ত সফলতা অর্জন করে নিল। এর আগে সফলতা কখনোই বলা যাবে না। বুঝতে পারছেন? এর আগে সফলতা বলা যাবে না। আপনি যত সম্পদের মালিক হন না কেন, যত প্রপার্টি, যত ব্যাংক ব্যালেন্সের মালিক হন না কেন, এই সব কিছু আপনাকে ছেড়ে যেতে হবে, এই সব কিছু আপনাকে ছেড়ে যাইতে হবে। যেরকম নিঃস্ব অবস্থায় আসছেন, ওরকম নিঃস্ব অবস্থায় আপনাকে এখান থেকে যাইতে হবে। কিচ্ছুই আপনার সঙ্গে যাবে না। এখানে আপনার বড় ডাক্তারি সার্টিফিকেট আছে, এই সার্টিফিকেট কবরে চলবে না। বুঝতে পারছেন? ডাক্তারি সার্টিফিকেট আছে, এই সার্টিফিকেট কবরে চলবে? কথা বলে না। হ্যাঁ? আপনি বড় হাজী সাহেব, এই সার্টিফিকেট কবরে চলবে? চলবে না। এগুলা দুনিয়ার আমল। হজ একটা ফরজ বিধান। হজ একটা কি বিধান? একটা ফরজ বিধান হজ। নামাজ কয়টা ফরজ বিধান বলেন তো? নামাজও একটা ফরজ বিধান, তাই না? নামাজ একটা ফরজ। হজ সম্পদশালীর উপরে জীবনে একবার। হজ কি? সম্পদশালীর উপরে জীবনে একবার। নামাজ প্রত্যেক সুস্থ সবল ব্যক্তির উপরে দৈনিক পাঁচবার ফরজ। বুঝাইতে পারছি কথা? যাকাত প্রত্যেক বছর সম্পদশালীর উপরে একবার ওয়াজিব। মনে থাকবে তো কথা? হ্যাঁ, একবার হজ করে আইসাই নামের শুরুতে আলহাজ। পাকিস্তানের এক লোক আরেক লোককে জিজ্ঞাসা করছে, ভাই তোমার নাম কি? বলে আলহাজ আব্দুর রশিদ। আমি একটা নাম বললাম আর কি। বলতেছে আলহাজ আব্দুর রশিদ। লোকটা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, ভাই তোমার নাম কি আব্দুর রশিদ নাকি আলহাজ, কোনটা? বলে আমার নাম আলহাজ আব্দুর রশিদ। কেন তোমার নাম আলহাজ আব্দুর রশিদ হলো? বলে তুমি জানো না এবছর আমি হজ আদায় করে আসছি। তুমি কি জানো না এবছর আমি হজ আদায় করে আসছি? একজন যখন আর একজনের অপরিচিত মানুষ নাম জিজ্ঞাসা করে, ওই লোক আবার জিজ্ঞাসা করে না তো ভাই আপনার নামটা কি, জিজ্ঞাসা করে না। তো হাজী সাহেব এবার জিজ্ঞাসা করতেছে, ভাই আপনার নাম কি? বলে নামাজি মোহাম্মদ আতাউল্লাহ। হ্যাঁ, কি নাম? নামাজি মোহাম্মদ আতাউল্লাহ। তো লোকটা আশ্চর্য হয়ে বলতেছে, ভাই এ ধরনের নাম তো কোনোদিন আমি শুনি নাই, এটার হেকমত কি? ওরে মিয়া, তুমি জীবনে একবার হজ করে আসছো, একবার হজ করে আইসা যদি তোমার নামের শুরুতে আলহাজ লাগাইতে পারো, আমি আমার জিন্দেগির 50 বছরের ভিতরে এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই, আমি আমার নামের শুরুতে নামাজি লাগাইছি, আর তোমার আশ্চর্য হওয়ার কি আছে? হ্যাঁ, তুমিও এক ফরজ বিধান আদায় করছো জীবনে একবার, ওই ফরজ বিধান আমি 50 বছর যাবত আদায় করি, আমার এক ওয়াক্ত নামাজও ছোটে নাই 50 বছরের ভিতরে, তা আমি লাগাইছি, তোমার অসুবিধা কোথায়? বুঝছেন তো আমাদের অবস্থা? আমরা কাজের চাইতে নামকে বেশি প্রাধান্য দিই, এ হচ্ছে আমাদের অবস্থা। ইখলাস নষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার। কাবা শরীফের চত্বরের ভিতরে গেছে, তাওয়াফ করতেছে, সে জায়গায় যা সেলফি উঠায় ফেসবুকে পোস্ট করে, এই যে এই মুহূর্তে আমি কাবা শরীফ তাওয়াফ করতেছি। কত বড় হাজী সাহেব সে। হ্যাঁ, এই মুহূর্তে আমি সেলফির জ্বালায় আপনার দেখবেন যে তাওয়াফ করাও মুশকিল হয়ে যায়। দেখি তো সেলফিওয়ালাদের অবস্থা, সেলফির জ্বালায় তাওয়াফ করতে অসুবিধা হয়ে যায়। সেজদা যায় একজন ছবি উঠায় যে আমি এখন সেজদা দিচ্ছি, মানে অবস্থা এরকম হয়ে গেছে। ইবাদতগুলোর অবস্থা এরকম হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। তো আমরা আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা সফলতা বানায় নিছি। দুনিয়ার বুকে তুমি সম্পদশালী হও, তুমি পাওয়ার ম্যান হও, চেয়ারম্যান হও, যার পিছনে একটা বড় চেয়ার আছে, এই চেয়ারে বসে সে শাসন করে, এরকম ক্ষমতাবান হও, তুমি সফল হয়ে গেলা। এই পৃথিবীতে বড় বড় চেয়ারওয়ালারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে না? বলেন, ফেরাউন গেছে না? বড় চেয়ারওয়ালা ছিল, আনা রব্বুকুমুল আ'লা বলেছিল, আমি সবচাইতে বড় রব, এ কথা বলেছিল। আজকে কোথায়? তার চেয়ারই কোথায় আছে?
কথা বলেন না। এই পৃথিবীতে বুখতে নুসার পুরো পৃথিবীর রাজত্ব করছে, পুরো পৃথিবী, নমরুদ পুরো পৃথিবীর রাজত্ব করছে। কোথায় তার রাজত্ব আছে? তার রাজত্ব? হ্যাঁ, পৃথিবীতে সম্পদশালী ছিল কারুন, সম্পদের দিক থেকে সম্পদশালী ছিল সাদ্দাদ, কত সম্পদ ছিল তার। আল্লাহু আকবার। জান্নাত বানায় নিছে নিজের, যেই জান্নাতের বাউন্ডারি দিছে, একটা ইট দিছে স্বর্ণের আর একটা ইট দিছে রূপা, জান্নাতের আদলে বানায় দিছে। তাহলে চিন্তা করেন তার সম্পদ কেমন ছিল। কই আজকে তার সম্পদ, আর কই সেই সাদ্দাদ আছে? আমরা আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা যেই জায়গাকে সফলতার জায়গা বানায় নিছি, এটা আমাদের ভুল। কেন? আমাদের মস্তিষ্ক দুর্বল। আমাদের এই দুর্বল মস্তিষ্ক আমাদেরকে বলতেছে এই দুনিয়াতে সম্পদ বানাও, এই দুনিয়াতে ক্ষমতা বানাও, এই দুনিয়াতে প্রভাব প্রতিপত্তি বাড়াও, তুমি সফল হয়ে যাইবা। আল্লাহ বলতেছে বেটা, এটা কোনো সম্পদ ছাড়, এটাই কোনো সফলতা না। এই দুনিয়াতে সম্পদ বাড়ানো এটা কোনো সফলতা না। এই দুনিয়াতে ভালো খাওয়া, ভালো পড়া, ভালো গাড়িতে চড়া, এগুলো কোনো সফলতা না। আসল সফলতা হচ্ছে হাসরের ময়দান থেকে তুমি যদি পাও ডান হাতে আমলনামা, হাসরের ময়দানে তোমার আমলনামা যদি ডান হাতে থাকে, হাসরের ময়দানের পরে যদি তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারো, ফামান যুহজিহা আনিন নার, তুমি যদি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারো, ওয়া উদখিলাল জান্নাতা, এবং নিজেকে জান্নাতের মালিক বানাইতে পারো, জান্নাতে প্রবেশ করাইতে পারো, ফাকাদ ফাজ, তখনই তুমি কেবল সফল কাম হবে যখন তোমার ব্যাপারে তোমার রব বলবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাও আজকে আমি তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। এটা হচ্ছে সফলতা। আমরা সফলতা বানায় নিছি কি? দুনিয়া। আমরা সফলতা বানায় নিছি দুনিয়া। দুনিয়াতে একজন বন্ধু আর একজন বন্ধুর সাথে গল্প গুজব করে, ভাই তোর ছেলে মেয়ে কি করে? না, আমার দুই ছেলে, একজন অমুক মন্ত্রণালয়ে চাকরি করে, মেয়ে এরকম দামি পজিশনে আছে, মেয়ের জামাই এই পজিশনে আছে, এরকম হাই পাওয়ারের সব হাই সোসাইটির আছে। দিনের উপরে একটাও নাই, দিনের উপরে একটাও নাই, কিন্তু দুনিয়া লাইনে সব হাই সোসাইটির আছে। এই হাই সোসাইটি আল্লাহর কাছে কি ফায়দা আছে বলেন? আল্লাহ রসুল বলেন এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে যদি একটা মশার ডানার সমতুল্য থাকতো, খেয়াল করেন উদাহরণ, আল্লাহ রসুল বলেন এই পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে একটা মশার ডানার সমপরিমাণও থাকতো, মাছির ডানার সমপরিমাণ থাকতো, এখান থেকে এক ঢোক পানি আল্লাহ কোনো নাফরমানকে পান করতে দিতেন না। বুঝছেন কথা? এই পৃথিবীর দাম আল্লাহর কাছে একটা মশার ডানার সমতুল্য না। একটা মশার যে পরিমাণ দাম আছে ডানার, আল্লাহর কাছে ওই পরিমাণ দামও আল্লাহ এই দুনিয়ার দেন নাই। কেন? এই দুনিয়া হচ্ছে ধ্বংসশীল জায়গা, এটা একদিন শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা।
যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র বাকি থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বাকি সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু। এছাড়া সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ বাকি থাকবে, শুধুমাত্র আল্লাহ বাকি থাকবে। এই দুনিয়ার সমস্ত সফলতা, যাই কিছুই আমরা অর্জন করি না কেন, যার পিছনেই আমরা দৌড়াইতেছি না কেন, এই সমস্ত কিছুই একদিন শেষ হয়ে যাবে। এত দৌড়াদৌড়ি করার পরে বড় মাপের ডক্টরের সার্টিফিকেট নিলেন, সার্টিফিকেট নিয়ে যখন আপনি প্রথম চেম্বারে বসেন, তখন যদি আপনার কাছে আজরাইল চলে আসে, এই সার্টিফিকেট আপনার কাছে কোনো দাম আসবে? হ্যাঁ, এই সার্টিফিকেটের কোনো মূল্যায়ন থাকবে তখন? আমি বলতেছি না যে এর পিছনে ছুটেন না, এর পিছনে ছুটেন, তবে দিনকে সামনে নিয়ে, দিনকে সামনে নিয়ে, আখিরাতের কল্যাণকে সামনে নিয়ে আপনি ডক্টর হন, ইঞ্জিনিয়ার হন, লয়ার হন, আপনি প্রধানমন্ত্রী হন, কোনো অসুবিধা নাই, যদি দিনকে, আপনার আখিরাতকে না ভুলে যান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করছে, তার কি দিন ছেড়ে দেওয়া লাগছে? কথা বলেন, তার কি দিন ছেড়ে দেওয়া লাগছে? বড় বড় সাহাবায়ে কেরামরা এক একটা জায়গার গভর্নর হিসেবে তারা যখন নিযুক্ত ছিলেন, তাদের কি দিন ছেড়ে দেওয়া লাগছে? আব্দুর রহমান ইবনে আউফ, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা যখন সম্পদের প্রাচুর্য নিয়ে থাকতো, সম্পদের প্রাচুর্যওয়ালা ছিল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, তার সম্পদের ব্যাপারে বর্তমানে বিশেষজ্ঞরা বলে যে সম্পদ তিনি ওয়ারাসাত হিসেবে রেখে গেছিলেন, এই সম্পদ বিক্রি করলে পুরা লন্ডনকে কিনে নেওয়ার মতো সম্পদ তিনি রেখে গেছিলেন। এত সম্পদশালী ছিলেন। জান্নাতি প্রথম সারির 10 জনের একজন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা। তার সম্পদ তো তাকে আল্লাহ থেকে দূরে সরায় নাই। আপনি সম্পদ বাড়ান, কে বলছে আপনাকে যে সম্পদ বাড়ানো যাবে না? সম্পদ আপনি বাড়ান, কোনো অসুবিধা নাই, তবে এই সম্পদ